পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে 2025 সেশনের অনার্স, জেনারেল এবং প্রফেশনাল কোর্সে ভর্তি শুরু হচ্ছে WBCAP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে। পোর্টাল চালু হবে 17ই জুন দুপুর 2টা থেকে। রেজিস্ট্রেশন ও আবেদন শুরু 18ই জুন থেকে। আবেদনের শেষ তারিখ 1 জুলাই। মেরিট লিস্ট ও সিট বরাদ্দ 6ই জুলাই। প্রথম পর্যায়ের ভর্তি 6ই জুলাই থেকে 12ই জুলাই পর্যন্ত। আপগ্রেড রাউন্ডের তালিকা 17ই জুলাই। আপগ্রেড রাউন্ডের ভর্তি হচ্ছে 17ই জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত। ইনস্টিটিউশন অর্থাৎ আপনার লাস্ট ভর্তি ফিজিক্যালি ভেরিফিকেশান যেটা, সেটা হচ্ছে 24শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত। এবং অবশেষে তোমাদের শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 সেশনের শিক্ষাবর্ষ শুরু হচ্ছে 1 আগস্ট অর্থাৎ 1 আগস্ট থেকে। একটিমাত্র পোর্টালের মাধ্যমে 17টি ইউনিভার্সিটি ও প্রায় 460টি কলেজে ভর্তি হবে। সঠিক সময়ে আবেদন করো আর নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলো। এমন আরও আপডেট পেতে আমাদের YouTube channel Study Point subscribe করে রাখুন।